Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক সকাল 5:30 থেকে 5:45টার মতো। তো উঠেই মেয়েদের যা সকালের কাজ ঘরের বউদের, সেটা হচ্ছে আগে ঘরে ঝাড়ু দেওয়া, তারপরে ঘর মোছা, এইসবগুলো। তো সেটাই আমিও করছি, আগে ঘরে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর মোছামুছির কাজগুলো করব। আর এখানেতে সকালবেলায় আমি যেই যে বাসনগুলো কালকে রাত্রে মেজে রেখে দিয়েছিলাম, সেগুলো জল ঝরে গেছে, সেগুলো এখন জায়গা জিনিস, সেগুলো জায়গাতে তুলে রাখছি। ঘর মোছা টোছা সব হয়ে গেছে। এরপরে এখানে বোতলগুলো ভরার পালি, এগুলো সব পড়ে আছে, এগুলোকে এখন ভরে নেব। তারপর মেয়েরা স্কুলে যাবে, তাদের টিফিন বানাতে হবে। আমি যখন এইদিকে কাজগুলো করছিলাম তখন পিন্টু সকালবেলা একটা দায়িত্ব এখন নিয়েছে, সেটা হচ্ছে মণিকে তোলা। মণিকে তুলেছে, কারণ মণি না ওকে তুলে দিলে না ও ওঠে, আবার ও শুয়ে পড়ে। চলে গেছে মণি স্কুলে। আর এখন আমি এরপরে একটুখানি স্নান টান করে ঠাকুরের পুজো দেবো। আজকে সোমবার, আমি উপোস করেছি, কিন্তু বাড়ির সবারই জন্য রান্নাবান্না আমি করব, পুজো দিয়ে উঠে তারপরে করব। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই জন্য আমি আমার বাড়িতে যে শিব শম্ভু আছে ওখানেই আমি জল দেবো। তো সেই জন্য আমি একটুখানি স্নান টান করে এসে সিঁদুর টিঁদুর পরে এখানে আলতা পরে নিচ্ছি। আমি কিন্তু প্রতি সোমবার, মানে শ্রাবণ মাসের বাদে যে সোমবারগুলো আর কি, সেইখানে তখন কিন্তু আমি আলতা ফালতা পরে আমি কিন্তু শিব শম্ভুর মাথায় জল মানে ঢালি না। কিন্তু যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, তো প্রথম সোমবার আর কি, প্রথম দিন নয় প্রথম সোমবার, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি আলতা আলতা পরি, পরে তারপরে ঠাকুরের পুজো দেবো। কারণ ঘরের গৃহবধূরা একটুখানি আলতা সিঁদুর পরে তারপরে শুদ্ধ বস্ত্রে পুজো টুজো দিলে সংসারে সত্যি বলছি খুব মঙ্গল হয়। আমি সত্যি বলছি, আমি ঠাকুরের এই পুজো আর্চা এগুলো আমি খুব মানে কি বলবো আগ্রহ সহকারে এবং কি বলবো শ্রদ্ধার সাথে আমি করি। আমার খুব ভালো লাগে এইসব কাজ করতে। কিন্তু আমার কপাল খারাপ, আমার দুই মেয়ে এবং হাজব্যান্ড ওরা হচ্ছে নাস্তিক, কেউই এইসব এতটা মানে না। আমি এই ছোট্ট শিব শম্ভুটাকে পুরী থেকে নিয়ে এসেছিলাম, ওখানে একটা দোকান থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম। ওটা আমার এখনও আছে, এটা পুরো পাথরের। আর ওখান থেকে এই মানে শিবশম্ভুকে বসানোর জন্য যে বাটিটা, ওটা একসাথে আমি নিয়ে এসেছিলাম। তো আমার ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, এখন চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম। আর ঠাকুর শিবশম্ভু যে মালা পছন্দ করে সেই মালা পরিয়ে দিলাম, দিয়ে ওনাকে ওনার জায়গায় বসিয়ে দিলাম। আমার এই সিংহাসনেতে কী কী ঠাকুর আছে জানেন তো? আমার এখানে আছে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মা মনসা, কুবের আর আছে শিবশম্ভু। তো আমার এই ছোট্ট সিংহাসনে আমি সব ঠাকুর এখানেই রেখেছি। আলাদা আলাদা করে আমার রাখার মানে জায়গা নেই, যেহেতু আমার ঘরের প্যাসেজটা খুব ছোট, তো এখানেতেই সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর নমস্কার করলেই হয়ে যায়। তো আমি ঠাকুরকে বলি, শিবশম্ভু তুমি নিজেও ভালো থেকো আর আমাদের সংসারের সবাইকে ভালো রেখো। আমি যেহেতু আজকে উপবাস করেছি, তো সেই জন্য এখন একটুখানি ছোলা ছাতু খেয়ে নেবো। সকাল থেকে সেইভাবে কিছুই খাওয়া হয়নি, শুধু একটুখানি চা খেয়েছিলাম এক কাপ। কালকেই পিন্টুকে দিয়ে ছোলা ছাতু আনিয়ে রেখেছিলাম, তো সেটা ঢেলে নিলাম। নিয়ে যে 3 চামচ ছোলা ছাতু আর সামান্য আমি অল্প একটুখানি নুন দিয়েছি। আমার আবার চিনি দিয়ে না আমার ছোলা ছাতু খেতে ভালো লাগে না। যেমন পিন্টু, Megha moni ওরা আবার নুন আর চিনি দুটো মিশিয়ে তারপরে ছোলা ছাতু খায়। আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার ছোলা ছাতুর সাথে কেন আমি জানি না আমার চিনি দিয়ে খেতে আমার ভালো লাগে না। আমার মেয়েরা পর্যন্ত যদি দুধ খায় না, ওরাও দেখেছি দুধেতেও চিনি মিশিয়ে দিতে হয়। তো এখানে একটুখানি ছোলা ছাতু খেয়ে নিচ্ছি, নিয়ে আমি কি রান্না করেছি সেটা আমি এসে দেখাচ্ছি। এখন এবার মণিকে নিতে যাব। মণিকে নিয়ে নিয়েছি। আর এখানে জ্যাম দেখুন, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আজ বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে যাবে। আজকে বেশি কিছু রান্না করিনি, মুগের ডাল করেছি, আর এটা হচ্ছে চাটনি আনারসের, কাঁকরোল ভাজা আর আলু পোস্ত করেছি। এই হচ্ছে আজকে রান্না। আর হ্যাঁ, এখন পাঁপড় ভেজে দেবো গরম গরম। মণিকে নিয়ে এসেছি, তো পাঁপড়গুলো ভেজে রেখে যায়নি, ঠান্ডা হয়ে যায় বলে। তো ও এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত মুখ ধুতে করতে তখনকে আমার পাঁপড়টা ভাজা হয়ে যাবে। কিন্তু ও না স্কুল থেকে এসেই না স্নান করতে পারে না, কারণ ওর খুব খিদে পেয়ে যায়। ওদের 8টায় স্কুল বসে যায় আর 11টার সময় টিফিন হয়। তো সেই 11টার সময় আমি ভারী টিফিন বানিয়ে দিই, সেটা খাই, কিন্তু তারপরেও ওর বাড়ি আসতে আসতে এই জ্যাম ঠেলে প্রায় 2:30 2:45 বেজে যায়। তো সেই জন্য খুব খিদা পেয়ে যায়। তো ওই জন্য এসে বলে, মা আমি আগে খাবো তারপরে আমি স্নান করবো। তো আমি বলেছি ঠিক আছে, তুই আগে খেয়ে নে তারপরে তুই স্নান করবি। পুজো দিয়ে উঠেই তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে গিয়েছিলাম, কারণ মেঘাকেও তো ভাত পোস্ত ডাল এগুলো করে দিয়েছি, তবে ও খেয়ে যেতে পেরেছে। ওকে দিয়ে এসে তারপরে বাকিটুকু যেটুকু রান্না ছিল সেটুকু কমপ্লিট করে নিয়েছিলাম। নিয়ে তারপর তো আবার মণিকে নিয়ে আসতে গিয়েছিলাম। মণি দুপুরের খাবার খেয়ে নিয়েছে, ও একটুখানি রেস্ট করছে। আর আমি তো বললাম যে সেই ছোলা ছাতু খেয়েছি আর একটা তারপরে আম খেয়েছিলাম, খেয়ে তারপরে যে দুপুরের কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। এইদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, মণি চলে এসেছে, ও ড্রেস ট্রেসগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, মোজা এগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। ওদিকে ওয়াশিং মেশিনটা ঘুরছে, চালিয়ে দিয়েছি। আর এখানে খাবারের বাসনগুলো সব ধুয়ে নিলাম। এরপরে আবার মেঘাকে আনতে যাব। আজকে পিন্টুর মার্কেট আছে, ওর একটু কাজের চাপ আছে, কারণ সামনেই পুজো এসে গেছে, তো সেই জন্য ও আজকে মার্কেটে গেছে।
আর সকাল সকাল আমাকে রান্নাটা করেও নিতে হয়, কারণ পিন্টুও মানে যে মার্কেটে যাবে না, সেই ভাত তরকারি বাড়ি থেকে নিয়ে যাবে, আর মেঘাও 10টার মধ্যে খেয়ে স্কুলে বেরিয়ে যাবে। তো সেই জন্য আমাকে সকাল সকাল রান্নাটাও করে নিতে হয়। সকাল থেকে আমার কোনো বাসন মাজা তখন সময় হয় না। আমি ভাবি সবাই খেয়ে নিই, রান্নাবান্না সব হয়ে যাক। হ্যাঁ, বাসন একটু বেশিই জমে যায়, তখন একটু একটু করে ধুয়ে নিলে আমার এতটা চাপ পড়ে না। কিন্তু তখন বিশ্বাস করুন আমার বাসন মাজার সময় একদমই হয় না। আমি আগে ভাবি সবাইকে রান্নাবান্না করে খাইয়ে সবাইকে যে যার গন্তব্যস্থলে আগে পৌঁছে দিই, তারপরে আমি দুপুরে বাসন টাসনগুলো মাজবো। বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আপনাদের কী মনে হচ্ছে যে আমি বিছানার সব বই খাতা সব ছড়ানো আছে, এগুলো সরাচ্ছি, একটুখানি শোবো? একদমই না, ভুল ধ্যান ধারণা। এই যে দেখুন এক গাদা জামা কাপড় এখানে পড়ে আছে, এগুলো সব বারান্দায় ছিল, সেগুলোকে এখন ঠিক ঠিক করে জায়গায় ভাঁজ করে ঠিক জায়গায় ঠিক জিনিসটা এখন রাখবো। মোটামুটি টুকটাক কাজকর্ম যে ছিল সেগুলো কমপ্লিট করে এখানে মেঘাকে স্কুল থেকে নিতে চলে এসেছিলাম। এখন এবারে নিয়ে ওকে বাড়ি যাচ্ছি।
কি মনে কি বলছে একবার আপনারা শুনুন, কি হয়েছে বল?
তো তুমি কালকে তার আগের রাতে তুমি ওই ঘরে শুয়েছিলে এই চুড়িগুলো পরে, ফালতু চুড়ি। এরপর
ফালতু চুড়ি বলতে নেই মা, এগুলো শ্রাবণ মাস ভোর পরে থাকবো আমি।
এরপর এই ঘরে আমি আর পাপা শুয়েছিলাম, আমি তো পড়ছিলাম। তখন কটা বাজে? 3টে তখন বেজে গেছে। তাই তখন আমার আরো মানে কান টান বেশি ভালো চলছে, এদিক ওদিক আওয়াজ হলো, আমার কান সব কিছু শুনতে পাচ্ছিল। এবার তুমি ওই ঘরে শুয়েছিলে, এদিক ওদিক করেছিলে, আর চুড়ির খন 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 আওয়াজ হচ্ছে। আমার বারবার মনে হচ্ছিল, মানে ভয় লাগছিল বারবার।
যে ভূত এসে গেছে, ভূত এসে কনকন আওয়াজ করছে।
হ্যাঁ। হুম। আর পুরো আমার মনে হচ্ছিল দরজাটা বন্ধ ছিল, দরজাটা মনে হচ্ছিল একদম ওই দিকেই আওয়াজটা হচ্ছে, খন খন করে।
তো তোর মাথায় থাকে না যে মা এই চুড়িগুলো পরেছে। আমি এখন না ভিডিও এডিট করতে বসলেও এই চুড়িগুলো হয়তো আমি একটু এরকম করছি, খনাক করে আওয়াজ হচ্ছে, এরকম করছি আওয়াজ হচ্ছে, তো সেইগুলো দেখবেন আপনারা ভয়েস ওভারে পাবেন চুড়ির আওয়াজ। আমি এটা মানে পরে ভিডিওটা চালিয়ে দেখেছি যে এটা কিসের আওয়াজ হচ্ছে, আমি বলছি, ও আমি তো হাত ভর্তি চুড়ি পরে আছি, সেই আওয়াজ হচ্ছে। আর ও সেই ভয় খেয়েছে। এখন প্রতিদিন 4টে, 4:30, 5টা, 5:30 এমনি সময় রাত্রে ঘুমাচ্ছে আর সারা রাত পড়ছে। ওর নাকি রাত্রেবেলায় চারিদিক নিস্তব্ধ থাকে, তখন নাকি পড়াটা ভালো হয়।
না, আমি এই শুক্রবার আর শনিবার এই দুদিনই আমি হোল নাইট পড়ি, কারণ পরের দিনগুলো ছুটি থাকে।
হ্যাঁ, স্কুল থাকে না।
আমি সকালবেলায় ঘুমিয়ে যাই।
আর বাকি দিনগুলোতেও পড়ে, কিন্তু ওই 1টা 1:30 2টো অবধি পড়ে, তারপর শুয়ে পড়ে। আর সকালে উঠে স্কুল যেতে হবে। আর শনি রবিবার স্কুল ছুটি, সেই জন্য একদম হোল নাইট।
কারণ আমি আগে কি করতাম, আমি মানে লাইক আমি তাড়াতাড়ি শুয়ে পড়তাম, তাও আমি লেট করে উঠতাম, কারণ এই দুদিন আমি লেট করে উঠবোই, সে আমি রাত অব্দি পড়ি না, আমি লেট করেই উঠবো। ওই 11:30টার আগে তো আমি উঠবোই না। তো তখন আমার অনেকটা সময় নষ্ট হয়ে যেত, মানে অনেকটা সময় আমি ঘুমিয়ে নষ্ট করে ফেলতাম। তাই রাত্রেবেলায় পড়ে নিই, তাই সকালবেলায় লেট করে ঘুমাই।
Good idea.
দিয়ে আসলাম। কিরে খুলেছিস? চাবিটা খোল। চাবি এখানে ওদিকে চলে গেছে। খোল। পারো না উল্টো দিকে খুলতে পারো না তুমি? চেষ্টা করো। পাগলির মতো হয়ে আছে। আচ্ছা দাও, খুলে দিচ্ছি।
এই যে ম্যাডামের জন্য।
কি জিলাপি?
হ্যাঁ খাও, গরম গরম একদম, ফেলো ফেলো না। টিউশন থেকে আসার পথে আর একটা টিউশনিতে নিয়ে যাব, ওইখানেতে ফলের জুস খাওয়ার জন্য দাঁড়িয়েছে। ওই যে রাস্তাটা, এইখানে স্কুটি রাখতে হলো। এখানটায় রাখলাম, এখানে হবে না, এর আগে রাখলাম, সেখানে হবে না। ওই যে মেঘ এখন খুঁজে গেছে, কি করব? 1 মাইল দূরে রাখতে হয়েছে স্কুটি। রাস্তার সাইডে টোটো, অটো, রিক্সা স্ট্যান্ড, কিছু করার নেই, কারো দোকানের সামনেও রাখা যাবে না এখান থেকে। সামনেই মসজিদ, এই যে, আর অপোজিটে মন্দির আছে। মন্দিরটা দেখালে ভালো হতো, বাট টাইম নেই এখন। এখান থেকে খেয়ে সোজা গোড়া বাজার, নাগের বাজার আর গোড়া বাজার পুরো একদম আলাদা আলাদা সাইড। এই সাইড থেকে একদম ওই সাইড পুরো আলাদা আলাদা। কি বড় বড় আমগুলো। এটা খাওয়া বলছিল ম্যাঙ্গো শেক, আমি মৌসুম্বি রস খাওয়াচ্ছি, তার জন্য মুখটা এরকম বিরক্ততে ভরে গেছে।
भाई दे देना, ये तुम्हारा सेठ आया था, ठीक है।
এটার মধ্যে লবণ মশলা সব দিয়া আপনি? ওকে, হ্যাঁ
মা একদম ভালো।
ঠিক টাইমে মেয়েটাকে ঢুকিয়েছি, ও কোচিংয়ে ঢুকলো আর আমি এখানে ছাউনি করা আছে, এখানে একটুখানি দাঁড়িয়েছি, বৃষ্টি থামুক তারপরে যাব। এদিকে রাস্তাটা খুবই খারাপ। বর্ষাকালে আমি যে কীভাবে মেঘাকে এই রাস্তাটা দিয়ে নিয়ে আসা নিয়ে যাওয়া করবো বুঝতে পারছি না। এখানে আমার আলুর তরকারি বসিয়ে দিয়েছি, এখন ওটা হোক, তারপর একটু বাদে আবার নিয়ে আসতে যাবো ওকে।
সুন্দর আমি এক চুলটা আঁচড়েছিলাম, সেটাকে খুলে এখন ও নতুন করে আমার হেয়ার স্টাইল করে দেবে।
আমি হেয়ার স্টাইল ভালো করতে পারি।
কি সুন্দর করে আমি চুলটাকে বেঁধেছিলাম, রেডি হয়েছিলাম, শর্ট বানাচ্ছিলাম, তার জন্য।
স্টুপিড দেখতে লাগছিল।
কি দেখতে লাগছিল?
স্টুপিড।
আমাকে নাকি স্টুপিড দেখতে লাগছিল। এখন ও আমার হেয়ার স্টাইল কেমন করে দেয় আমি দেখাচ্ছি আপনাদের। আমার হেয়ার স্টাইলটা আগে দেখালে ভালো হতো। আমি সিম্পল এইভাবে এইভাবে এখানে এখানে দুটো ক্লিপ দিয়েছিলাম।
আমার হেয়ার স্টাইল কপি করার চেষ্টা করেছিল, আর এদিকে এরকম দুটো বাচ্চাদের মধ্যে কি দিয়েছিল, পেছন থেকে একটা ঝুলন্ত খোপা করেছিল।
না কীরকম বাজে। এখন কি করছে হেয়ার স্টাইল?
আমি খুব ভালো হেয়ার স্টাইল করতে পারি, এক্সপার্ট আমি।
ও খুব ভালো হেয়ার স্টাইল করতে পারে, এক্সপার্ট। এইদিকে চুলগুলোকে এবার আটকাবে কিছু একটা দিয়ে। কী দিয়ে আটকাচ্ছে?
কি?
ক্লিপ। কি বলবো? আচ্ছা, চুলগুলোকে আটকে দিল। নিশ্চয়ই সেই পেঁচালো মার্কা।
হ্যাঁ।
হ্যাঁ, জিলিপির পাঁচ, ওই একটাই স্টাইল শিখে রেখে দিয়েছে।
হ্যাঁ, আমি তোমাকে ব্রেডস করে দিচ্ছি।
আচ্ছা, ওটা হয়ে যাক, হ্যাঁ, তারপর নয় আপনাদেরকে শেয়ার করবো। হ্যাঁ, দেখে নেন কেমন হয়েছে। দেখাচ্ছি ঠিকঠাক করে মা মেঘা? হ্যাঁ, এখানে সবাই আছে। এই যে, আর এই দিকটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন?
পিছনে একটা গোলাপ লাগালে ভালো হতো।
হ্যাঁ বাবা,
বাবাকে দিয়ে দিতে গিয়ে গোলাপটা, বাবাকে দিয়ে দিতে গোলাপটা গিয়ে।
হ্যাঁ আচ্ছা হয়েছে মা। দেখতে পেয়েছেন? এই যে মনি আমার এই হেয়ার স্টাইলটা করে দিয়েছে। মেঘাকে স্কুল থেকে নিয়ে আসার পরে ও এসে জাস্ট মুখ হাত ধুয়েছে, ড্রেসটা চেঞ্জ করেছে, আর ব্যাগে স্কুলের বইগুলো বের করে দিয়ে টিউশনি, যে টিউশনটা পড়তে যাচ্ছে সেই বইগুলোকে নিয়ে ও বেরিয়ে গিয়েছিলো। ওকে আমি মানে দিয়ে এসেছিলাম, বেরিয়ে গিয়েছিলো মানে আমি ওকে দিয়ে এসেছিলাম। তারপরে আবার নিয়ে এসে আবার এক জায়গায় ঢোকালাম, তো সেগুলো আপনারা তো দেখলেনই। ও দুটো টিউশন ছিল আজকে। আর আজকে রাত্রেবেলা এই যে একটুখানি লুচি খাবো, সারাদিন যেহেতু উপোস করেছি, শুধু গ্রিন টি, চা, ছোলা ছাতু, আম, কলা এই খেয়েই গেছে। হ্যাঁ, ঠাকুরকে পুজো দিয়েছিলাম, সেই ঠাকুরের সন্দেশও আমি দুটো খেয়েছিলাম। এবেলায় এই যে তরকারি আর চোখের আড়াল দিয়ে এটা ঘুমাচ্ছে। এখন ইনি পড়বেন রাতে। কত রাতে তুই পড়বি বাবা? দেখছো ও ডব মনি তো দুটো, তুই আর একটা নে না লুচি, তিনটে খা। কেন? মনির দুটো, আমার দুটো।
লঙ্কাগুলো এখানে সানছে, এই জন্য দেখেছেন এত লঙ্কা খেতে পারে। যতগুলো সবজি মানে তরকারিতে লঙ্কা দিয়েছিলাম, আমাকে বলেছিল তিনটে দেবে, আমি তিনটেই দিয়েছি, সেগুলোকে এখানে চটকাচ্ছে। দেখুন এত ঝাল তুই খাস না, পুরো ওর পাপার মতো হয়েছে। আমাদের বাড়িতে শুধু গলটাকে টিপে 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 মনে হচ্ছে গালটাকে একদম চটকে দিই। তোকে না ওই ওরকম করে চটকাতে মন যাচ্ছে, চটকাবো তোকে না।
মেঘা স্কুল এবং দুটো টিউশন অ্যাটেন্ড করে খুব টায়ার্ড হয়ে গেছে, তো সেই জন্য ও ঘুমিয়ে পড়েছে। এখন মনি আর আমি এক থালায় খাবার নিয়ে নিয়েছি। এটা যারা আপনারা রেগুলার ভিউয়ার্স আমার, তারা জানেন যে রাতের বেলায় যখন ডিনার করি মনি আর আমি এক থালাতে খাবার নিয়েই খাই। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি আমার ব্লগের কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট।